বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগরতলা পুর নিগমের 36 নং ওয়ার্ডের উদ্যোগে জলছত্র আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা এলাকার মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর নিতু দে সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার বলেন, প্রচণ্ড গরমের মধ্যেই জলছত্রের আয়োজন করা হয়েছে যাতে মানুষের পিপাসা মেটানো যায়। এই ধরনের প্রশংসনীয় কাজ করার মূল উদ্দেশ্য হল 1980 সালে 6 এপ্রিল ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা হয়েছে। তাই এই দিনটিকে বিশেষ গুরুত্ব দিয়ে সর্বভারতীয় নেতৃত্বের নির্দেশ অনুযায়ী জনসেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানান তিনি।
আমাদের ভারতীয় জনতা পার্টির 6 এপ্রিল প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উপলক্ষে 6 তারিখ থেকে টানা 7 দিনব্যাপী একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে সারা ভারতবর্ষ নয়, সারা রাজ্যেরও। তো আজকে আগরতলা পৌর নিগমের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক জলছত্র আয়োজন করেছে। এখানে ফল, ঠান্ডা পানীয় দেওয়া হচ্ছে, শরবত দেওয়া হচ্ছে পথ চলতি মানুষের মধ্যে। তো আমাদের বিভিন্ন সারাদিনব্যাপী সকাল থেকেও আমরা এই বিধানসভা, এই মণ্ডলের পক্ষ থেকে আমরা কেরচমনি কালীবাড়ি মন্দিরে আমরা পরিচ্ছন্ন করেছি এবং স্বচ্ছ ভারত করা হয়েছে এবং প্রগতিপাড়া মেহের কালীবাড়িতেও আমরা স্বচ্ছ ভারত অনুষ্ঠান করেছি, মন্দির পরিষ্কার করেছি। এটা আমাদের কর্মসূচি। এখন কিছুক্ষণ পর আমাদের এখানে আমাদের প্রভারী ডক্টর রাজদীপ রায় আসবেন। আমাদের রাজনগর বর্ডার সংলগ্ন একটা আমাদের চৌপাল সভা হবে। সারাদিন ব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অনুষ্ঠানগুলি করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে জলছত্র করা হয়েছে, আয়োজন করা হয়েছে। আমাদের সঙ্গে আছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.